যা জল ভরেছে ভরেছে, নিয়ে এখন পালাই, পরে দেখা যাবে। কেমন আছো? তাহলে ভালো থাকবো কি করে? যা বউ তোমার।
তোমরা আছো বলে বেঁচে আছি। তা তুমি কেমন আছো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। মোর বালতিটা সরিয়ে আমার বালতিটা একটু ভরে দাও তো চট করে।
ঘরে গিয়ে কি করবো? ওই তো নিজের বউ হয়েছে, না পারে কাজকর্ম কিছু। তোমার বালতিটাই বরঞ্চ ভরে দিই।
এই, চুপ কর, চুপ কর, তোমার বউ আসছে ওদিকে। নিজের বালতিটা অর্ধেক ভরে তুই পরের বউয়ের বালতি ভরছিস, পরের বউয়ের দিকে নজর, এই। এই,
আমার
গায়ে জানা দে। যা জল ভরেছে ভরেছে, নিয়ে এখন পালাই, পরে দেখা যাবে।
এই যে, ফুচকা, দেখুন, এই যে।
খুব ভালো ফুচকা করে। দাদা, আমাকে একটা কালার দিন। খেয়ে খেয়ে রিভিউ দেবো, রিভিউ। এই যে, দেখো, এখানকার ফেমাস ফুচকা, একটু খেয়ে দেখি বন্ধুরা। বন্ধুরা, এখন এটা আমার শেষ ফুচকা। খুব ভালো টেস্ট। আমি কাছে পাতাটা ফেলে দিই, হ্যাঁ। বাই বন্ধুরা, ফুচকা খাচ্ছে।
ও দিদি, টাকাটা দিয়ে দিন, 20 টাকা হয়েছে।
টাকা দেবো কেন? আমি তো এখানে ফুড ব্লগ করলাম। সবাই তোমার দোকানে খেতে আসবে। টাকা আবার কি? টাকা টাকা দিতে পারবো না।
যান, যান, আমার প্রমোশন করতে হবে না। আমার দিনে 5000 টাকার বিক্রি হয়। আমার প্রমোশন করে লাভ নেই, আপনি 20 টাকা দিন, বাড়ি যান।
বন্ধুরা, আমি একটা কথা বলেছি, এই ফুচকা একদম ফালতু, কেউ আসবে না এর দোকানে। একদম নুন ফুচকা করে, নুন আর নরম ফুচকা, বেকার ফুচকা।
দিনে টাকা দেবে না বলে আমার ফুচকার বদনাম করে দিয়ে গেলেন।
Hi, hello. From Tamil Nadu. Thank you. From to Tamil Nadu, Kamlesh Yadav, I love you, I darling, thank you. Ball.
ও আচ্ছা।
ও দিদি, টাকাটা দেবেন তো?
Hello, hi.
টাকা কেন দেবো? আমি তো একদম অন্ধ।
আপনি অন্ধ যখন, ওখানে লেখা রয়েছে, জানলেন কি করে?
এই মরেছে রে। আইডিয়া। আরে হাই অন্ধ, আমার তো অন্ধ বন্ধু আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যান আপনি যান।
Look, queen up.
ও আচ্ছা।
বাবা, কথা।
Hi, hello.
দাদা,
CPF, CPF.
ও দিদি, টাকাটা দেবেন তো?
Hello, hi.
টাকা।
দেখো, এখানে মোটা সাপটা শুয়ে আছে। বাবা, কে মারবে কে জানে।
Sorry.
কই সাপ দেখি?
দেখো, সাপটা রোদ্দুর শুকাচ্ছে।
কি? কই, কই সাপ?
Good evening বন্ধু, গুড ইভিনিং।
বাবা, এ তো মালতী। প্রতিবেশীকে কেটে খেয়েছে, পালাই বাবা।
সাপটা চলে গেল।
এই যে এসছে।
কে রে?
বলছি, 25 মুড়ি দাও তো।
এসছে।
আমি গেলাম আর সাপটা চলে গেল। তোমাদের পাড়ার লোকগুলো আমাকে কেমন করলো।
আর পালাবে না? তুই তো শুনলুম সাপ খেয়ে নাকি হজম করে নিয়েছিস, তোর তো কিছু হয়নি। তা সাপের
ভালো আছি আমি। হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
তাতে আমার কি হয়েছে? ওই জল ঢালাই তো। তোমার বেশি বেশি সব ব্যাপারে তুমি আমাকে এরকম ধরো। দাও, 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 মুড়ি দাও।
দেখো, এখানে মোটা সাপটা শুয়ে আছে। বাবা, কে মারবে কে জানে।
বেস্ট বন্ধু। How are you? 47 old year old. আমি ভালো আছি বন্ধু। হ্যাঁ, ভালো থেকো বন্ধু। আমিও ভালো আছি।
শাড়ি আঁচল টেনে ছেলেদের মুখের উপর দিকে নিয়ে গেল। হ্যাঁ, কি বাছার, কি বাছার! আজ এই ছেলের সাথে কথা বলছে।
আমিও ভালো আছি বন্ধু।
কই, কোন মেয়েটা তো আমি আগে দেখিনি তো।
আরে, দাঁড়াও, আসুক, আবার আসুক, আসুক। কই গেল, কই গেল? এই, ওই তো, ওই দেখো, দেখো, এরকম টাকা মেরে মেরে আসছে, কি অবস্থা! ওই দেখো, ছেলের গায়ে পড়লো।
কোন মেয়েটা তো কি জানি, কি রঙের জামা পরে আছে গো?
আরে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
ঠান্ডা কমেছে ওইদিকে? হ্যাঁ গো, ঠান্ডা কমে গেছে এখন, অল্প ঠান্ডা। মাঝে মাঝে ফ্যান চালাতে লাগছে, মাঝে মাঝে ফ্যান চালাতে হচ্ছে। তোমাদের এখন ঠান্ডা কমে গেছে?
চুল ছাড়া লাল লাল মাথা ফেট করা। এই শাড়ি রাস্তাতে এরা ছেলেদের মুখের উপর দিকে নিয়ে গেল। কি বাছাল, কি বাছাল! আজ এই ছেলের সঙ্গে কথা বলছে, কাল ওই ছেলের সঙ্গে কথা বলছে।
কই, কোন মেয়েটা গো? আমি আগে দেখিনি তো।
ঠান্ডা কমে গেছে, হ্যাঁ সব জায়গায় ঠান্ডা কমে গেছে, এখন একটু একটু ঠান্ডা আছে।
কই গেল, কই গেল? আরে, ওই তো, ওই তো দেখো, কিরকম এরম এরম ডানা মেলে মেলে আসছে, কি অবস্থা! ওই দেখো, ছেলের গায়ে পড়লো।
ওই মেয়েটা তো কি রঙের জামা পরে আছে গো?
আরে, তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? ওই তো, একটা হলুদ রঙের শাড়ি পরেছে, নেটের শাড়ি, দেখো না, ওই তো।
কি, ওই হলুদ রঙের মেয়েটা শাড়ি পরা মেয়েটা ছেলেদের গায়ে ঢলে ঢলে পড়ে, তাই না?
ভিডিও সাউন্ড একটু কমাও। হ্যাঁ,
হ্যাঁ, তোমার মেয়ে আসলে ভালো দেখতে তো, ওই জন্য ছেলেরাই।
সাউন্ড। মা ভিডিও দেখছে তো তাই। কমিয়েছি, মা ভিডিও দেখছে তো। আরে আমার টিভিটা আজকে খারাপ, মানে হচ্ছেই না, কোনো চ্যানেলই আসছে না। ডাকলাম কেবল লাইন থেকে, তারপর ঠিক করে দিয়ে গেলো, একই চ্যানেল। মা আছে তো তাই ওই অন্য এসে ভিডিও দেখছে, একা একা কি করবে ঘরে বসে। Hi hello, G, hi hello.
কোন মেয়েটা তো কি রঙের জামা পরে
Queen and good madam, good madam. খুব মিষ্টি বন্ধু, তাই মিষ্টি।
কি, নেটে শাড়ি পরা মেয়েটা ছেলেদের গায়ে ঢলে ঢলে পড়ে, তাই না?
তুমিও মিষ্টি, আমি একা কেন মিষ্টি, তুমিও মিষ্টি। দেখতে পাচ্ছি না তো কিছুই তোমাদেরকে। Age 47 age গো। हिंदी में बोलो, हिंदी में बोलो, हिंदी आता नहीं गो, थोड़ा थोड़ा। এত জন আছে লাইক, কিন্তু কেউ করছে না। না করুক, আমি জোর বলতে আমি তো বলছি লাইক করার অনুরোধ করছি, কিন্তু না করলে জোর করে তো আর কাউকে লাইক করানো যায় না। যার ইচ্ছে করবে, যার ইচ্ছে না করবে না।
আমি চুরি টুরি করবো।
গ্লাসেস আছে চোখে, মানে চোখ খালি চোখ কিছুই দেখতে হয়। Are you glasses আছে। PSP my dear aunty, thank you বেটা।
শাক সেইখানেই থাক, বেশি বকিস না। আমি ওসব ছেড়ে দিয়েছি, আমি চুরি টুরি আর করবো না। তোরা দেখছি আজকাল খুব ভদ্রতা বেড়েছে বলে মনে হচ্ছে না।
চোখকে খুবই কম দেখছি গো।
এই এই মারেটাকে দাঁড়া।
হ্যাঁ সেটাই হলো, বাজে কথা বলতে ভালো লাগে তো, কি বলবো বলো। সুপার, thank. বাজে কথা বলতে চাই না, কি লাভ জানি না।
এই ষাটখাট রাস্তা ধারে গেলে তাড়াতাড়ি পৌঁছে যাবো।
এই মালু, আমাকে তুলে নিয়ে যা, বাড়ি গিয়ে
Your eyes weak.
আমি চুরি করবো না, আমি এখন ভালো হয়ে গেছি। ওই তো যা, পালং ডাকছে, গিয়ে তুলে নিয়ে আয়, সেদ্ধ খাবি।
Hi, hello.
আমি তোর সাথে কথা বলছি নাকি? তুই মাঝখানে আছিস কেন? এই, নিয়ে যা, নিয়ে যা, আমাকে চুরি করে নিয়ে যা। এই, তুই
চোখটা আবার দেখাতে হবে বন্ধু, চোখে মানে আমাকে সবসময় চশমা পরে থাকতে বলেছে। 6 মাস অন্তর অন্তর তো চোখ দেখায়, কিন্তু চশমা পরি না বলে পাওয়ারটা বেড়েই যাচ্ছে।
দাঁড়া, ভদ্র দেখানো বন্ধ করছি, দেখ। এই, এই
বন্ধু, দুপুরে কি খেলে? আমি খেলাম আজকে দুপুরবেলা কি খেলাম কি খেলাম কি খেলাম কি খেলাম ভুলে গেছি, দাঁড়াও। ও, আজকে দুপুরবেলা মার শরীরটা খারাপ ছিল বলে কিছু করিনি। তোমার বেগুন ভাজা, মাছ ভাজা করছি। এখন বিকেলে মাছের ঝোল, রুই মাছের ঝোল, ভাত করলাম। দুপুরবেলা বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। আর এখন মাছের ঝোল করলাম, আর ভাত বসিয়ে এসেছি।
দুপুরবেলা কি খাওয়া দাওয়া হলো রে?
আরে ওই সেই সনাতন দাদার পুকুরে কুচে উঠেছিল, ওই কুচের ঝোল আর ভাত করেছি।
চশমা পরবো তো, দাঁড়াও চশমা নিয়ে আসি।
ওই তো এরকম লম্বা মোটা, এরকম মোটা মোটা আর হলুদ আর গায়ে কালো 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 ছোপ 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 ছোপ। খুব ভালো টেস্ট।
আরে তুই এরকম কালারটা বলছিস না, ওটা জল।
গো, খালি চোখে কিছুই দেখতে পায় না।
মাথাটা খাসনি তো?
চশমা পরবো তাই, হ্যাঁ চশমা পরে, কিন্তু ওই তোমার ফোন দেখি যখন তখন, এমনি সবসময় পরে থাকতে বলেছে চশমা।
মাথায় বেশি পেয়ে যাবে না, আর কেউ বাঁচাতে পারবে না।
তো অনেক দিন থেকে আমার চোখে, সেই ক্লাস 9-এ পড়ি যখন তখন থেকে। বন্ধুদের সঙ্গে কথা বলতে বলা যেতে পারে, হ্যাঁ বলবে না কেন, বলো, ভালো কথা বলবে, বাজে কথা বলো না। বন্ধু বন্ধু বাবা যাই বন্ধু বলো, আন্টি বলো, যাই বলো। হ্যাঁ, তুমি कैसे हो तुम? ভালো আছি গো, তুমি কেমন আছো? आप कैसे हो?
জোরে হাঁকা, পেছনে হেঁটে এসে দিচ্ছি।
Kashish blog, I love you. হ্যাঁ, Kashish my love, PSP my love blogs, I love you, thank you. Kashish যাকে একবার ফুল ড্রেস লুক দেখাও।
নিয়ে নে।
হ্যাঁ, আমার ভিডিওতে তো দেখা যায় না। গুড ইভিনিং দিদি। হ্যাঁ, গুড ইভিনিং। হ্যাঁ, গুড ইভিনিং ভাই। তো দূরে রেখে মোবাইলটা, মোবাইল দূরেই আছে, অনেক দূরে মোবাইলটা আছে গো, আমি বসে আছি, এই দেখো, অনেক দূরেই আছে।
বাবা, সাধুরা হাতে
যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইভটাকে লাইক দান করো। হ্যালো দিদি ভাই, কেমন আছো? আমাকে সাপোর্ট কর। হ্যাঁ করবো পূজা, হ্যাঁ করবো গো। তুমি আমাকে সাপোর্ট করো, আমাকে করো, আমিও তোমাকে করে দেবো। আমি আমার পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। হুম
আর আমাদের এরকম করে দেখতো যেন চোখ দিয়ে ভাসতে পারে।
হুম। হ্যালো দিদি ভাই, কেমন আছো? আমাকে সাপোর্ট করে, হ্যাঁ করবো, নিশ্চয়ই করবো। আপনাকে কি পূজা দেখছি, পূজা জাপান থেকে, পূজা thank you, Japan থেকে দেখার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জানি না ছোট, তুমি আমার থেকে অনেক ছোট মনে হচ্ছে, তো তোমাকে রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। ভালো থেকো। সাবস্ক্রাইব করে দিয়েছি দিদি ভাই, আমিও তোমাকে সাবস্ক্রাইব করে দেব। আমিও তোমায় করে দেবো
ভালো লাগছে না, মান সম্মান লাগে, ওসব কাজ করা ছেড়ে দিয়েছি।
পুতুল।
সকাল থেকে পেটে কিছু পড়েনি তো, পেটের চিন্তা আছে?
হ্যাঁ আমিও তোমাকে সাবস্ক্রাইব করে দেবো। হ্যাঁ লাইফের শেষে। ভালো থেকো বোন। সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেল এবং লাইভটাকে লাইক লাইক ডান করে দিও। আমিও তোমার, হ্যাঁ। আপনি কি করেন? আমি পূজা, আপনি কি করেন গো? আমি আগে না ইসে করতাম, নার্সিংহোমে চাকরি করতাম, এখন আর করি না। মেয়ে চাকরি করা, আমার একটি মাত্র মেয়ে, ও স্কুল টিচার, তাই এখন আর ও করতে দেয় না, তাই আমি এখন হাউস ওয়াইফ।
তোর কথা শোনাই উচিত না, আমি কোনো বাড়ি যাবো না। আর সোজা বাড়ি আসছি, গিয়ে আলু ভর্তা দিয়ে ভাত বসিয়ে ভাত কাপড় দোকান থেকে ওই থালে আলু আন।
বন্ধুর সঙ্গে কি করে কোথায় যোগাযোগ করতে পারা যায়? এখানে তুমি কোথায় থাকো? আমি তো উত্তর 24 পরগনা পলতাতে থাকি, ব্যারাকপুরে পরের স্টেশন।
চিরজীবনের জন্য তোর মুখটাই বন্ধ করে দেবো। দেখ তোর খুব হয়েছে,
কি করেন? আমি তো হাউস ওয়াইফ বললাম না, একাই থাকি, মেয়ের বিয়ে হয়ে গেছে।
কেমন হলো?
আমি জাপানি পুলিশের চাকরি করি। বা বাহ, ভালো তো, বাহ ভালো। হুম। আমি আসানসোল থেকে বন্ধু, আমি আসানসোলে থাকি বন্ধু। ও thank you. Hmm.
সাদা বাড়িতে মানে কি ভালো ভালো
Hi hello.
আমি এখন কোনো বাড়ি ফেরত যেতে পারবো না, ভালো লাগছে না, মান সম্মান লাগে, আমি ওসব কাজ করা ছেড়ে দিয়েছি।
Hmm.
সকাল থেকে পেটে কিছু পড়েনি তো।
Hi hello.
ওই সেনবাড়ির দিদা পিঠে দেবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেনবাড়ির দিদা পিঠে দেবে।
পূজা তোমার বাড়ি কোথায়?
সেনবাড়ির
হাই পূজা, তোমার বাড়ি কোথায়? হুম, হুম।
কথা নীলের আবার দেখেছে ফোন করে।
পূজার বাড়ি জাপানে। বলো যোগাযোগ কি করে করা যেতে পারে? কেন যোগাযোগ করে? এই তো ভালো আছি, আবার যোগাযোগ এইখানেই, এই তো লাইভেই দেখা হচ্ছে, আবার যোগাযোগ করে কি লাভ বলো? সল্টলেক। আমার বাড়ি সল্টলেকে, আমার বাড়ি পূজা, আমার বাড়ি কলকাতায়। ও
চলো চলো চলো, ওই সেনবাড়ির দিদা পিঠে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেনবাড়ির দিদা পিঠে দেবে, ঠিক আছে, চলো।
আমি জাপানে চাকরি করি। ও সাবস্ক্রাইব করে দিয়েছি, দিলাম, ব্যাক চাই। হ্যাঁ ব্যাক করে দেবো, চাই আপুজি প্লিজ। হ্যাঁ ব্যাক করে দেবো।
মালতী কটা চিপস নিয়ে চলে গেল কে জানে, ও 10 টাকা তো দিয়ে গেল।
হ্যাঁ ব্যাক করে দেবো।
এ বাবা, এতে তো কোনো লেখা নেই, কিছু নেই। এ কি এসব কোত্থেকে পেলে কয়েন?
টোকিওতে এখন কয়টা বাজে?
আচ্ছা মালতী আসুক, দাঁড়াও।
টোকিওতে এখন কটা বাজে?
যত জাল কয়েন আমার দোকানে দিয়ে খাবারটা নিয়ে ছুটে চলে গেল। এই মালতী, এদিকে আয় শোন, তুই কি পয়সা দিয়ে খাবার নিয়ে গেলি?
সঙ্গে কি কথা বলা যেতে পারে?
হ্যাঁ, কোনো লেখা নেই কিছু। ওই চিমলু মাঝখান দিয়ে খুলে গেল।
হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইকটাকে লাইক দেন করে দিও।
জাল কয়েনের ব্যবসা হ্যাঁ, আমি থানায় জানাচ্ছি।
আসলে কি বলতো, রবার নিয়ে খেলা করতে করতে ডলেছিল, আর সব লেখাগুলো মুছে গেছে। তারপর দাঁত দিয়ে চিবিয়েছে, মাঝখানে টাকাটা খুলে গেছে।
হ্যালো
ও আসল টাকা।
দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
বন্ধুর সঙ্গে কি করে কথা বলা যেতে পারে না
তোর কয়েন তুই নিয়ে যা।
টাকা দিলাম, এই দুটো চিপস নিচ্ছি।
সামনাসামনি? হ্যাঁ বলছি কথা বলা যেতে পারে না, না কথা বললে যেতেই তো লাইভে এলেই তো কথা বলা হয়ে যায়।
মালতী কটা চিপস নিয়ে চলে গেল কে জানে, ও 10 টাকা তো দিয়ে গেল। এ বাবা, এতে তো কোনো লেখা নেই, কিছু নেই।
আসছি।
এ কি এসব কোত্থেকে পেলে কয়েন?
ভারতীয় সময় 8টা 11 মিনিট।
আচ্ছা মালতী আসুক, দাঁড়াও। যত জাল কয়েন আমার দোকানে দিয়ে খাবারটা নিয়ে ছুটে চলে গেল। এই মালতী, এদিকে আয় শোন, তুই কি পয়সা দিয়ে খাবার নিয়ে গেলি?
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, কোনো লেখা নেই, কিছু নেই। ওই চিমলু মাঝখান দিয়ে খুলে গেল। জাল কয়েনের ব্যবসা করছিস নাকি? হ্যাঁ, আমি থানায় জানাচ্ছি।
কমেন্ট করে এবং যারা যারা আমার চ্যানেল আমার লাইভটাকে দেখছেন এবং তারা লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
দাঁড়া, তোর ব্যবস্থা করছি। এই নে তোর কয়েন তুই নিয়ে যা।
সব কোথায় চলে গেল? Rahul Kumar Hi hello আছি।
হ্যালো বন্ধুরা, না ঘরে খুব ঠান্ডা লাগছে না, বিকেলে একটু ঠান্ডা লেগেছিলো তাই পড়লাম। আমার ঘরটা তো আমার ফ্ল্যাটটা তো চারতলার উপর, উত্তর দিকে একটু হাওয়া, জানলা বারান্দায় একটু ছিলাম, একটু ঠান্ডা লাগছিল তাই করেছি, পড়েছিলাম গো ওই। আর তখন ভিডিও করছিলাম বলে তাই, নাহলে ওই ই করছে বন্ধু। হ্যাঁ হ্যাঁ, যে দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠান্ডা নেই, আমি ওই তখন ভিডিও করছিলাম বলে এক ড্রেসে বারবার করা যায় না তাই। সোয়েটারটা খোলো, এই তো খুলেছি, সোয়েটারটা খুলে দিয়েছি। ভাত বসিয়ে এসছি। হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক দান করো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস?
Notification your live video as you not need is the 5 minutes. আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওটা কি দেখাচ্ছে? পাবলিক দেখাচ্ছে না প্রাইভেট দেখাচ্ছে?
তোর হুমকি আমি ভয় পাই না। তোর খুব সাহস বাড়ছে বলে মনে হচ্ছে না?
বন্ধু বেশ,
এমন করবো না, দেখ দেখ আমি কি করি।
এই তো শুরু হয়ে গেলো বাজে বাজে কথা বলো। খুব ভালো লাগছে তাই thank you.
কি করলি তুই এটা?
হ্যালো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইকটাকে লাইক দান করো, thank you. ভালো
তুমি আমায় চড় মারলে, আজকে চলো তোমার পানা পুকুরে চলো।
ভাত বসিয়ে এসছি বন্ধুরা।
বাবা, এরকম ভাবে প্র্যাকটিস করলে আমি তো খুব ভালোভাবে চুরি করতে পারবো।
বন্ধ
এবারে অ্যাপ্লাই করবো।
বন্ধু হ্যাঁ,
বলছি 50 আমুল স্প্রে দুধ দাও তো।
আরে হাই হ্যালো,
চুরি করছো?
লাইক করো, লাইক করো, হ্যালো ছাড়ো, লাইক করো, হ্যাঁ, কমেন্ট লাইক,
একটা বাস্ক নিয়ে ওইটাই একটুখানি সেলাই করছিলাম, চুরি করতে আসিনি আমি।
জানো খোকা, এসব পা না বলছে আমার দোকান থেকে এরকম চুরি করে করে কত কোথাও বাড়ি গেলে দেখতে পাবে।
লাইক ফলো করো, হ্যাঁ,
এই তুই খুচরো রাখতো আগে।
ওকে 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 ওকে, হ্যাঁ হ্যালো হাই।
কোন থেকে চুরি শিখে এসে আর দোকানে চুরি করতে কত রকম মানুষ আছে। দাও দেখি জেঠু, আমার বিস্কুটটা দাও।
বাবা, এরকম ভাবে প্র্যাকটিস করলে আমি তো খুব ভালোভাবে চুরি করতে পারবো।
লোকটা দেখি,
শোন, আমি তো কথাটা বলছি, মন দিস, ভালো বাড়ি আছে না, ওদের বাড়ি মাংস রান্না হয়, মুখে করে নিয়ে আসবে, আমি ধুয়ে খেয়ে নেবো, কোনো ব্যাপার না।
কোন লোকটা, কোন লোকটাকে দেখি মানে কোন লোকটাকে দেখবে?
আনলে বিস্কুট দেবো। হ্যাঁ, খুব ভালো কাজ করেছিস, মাংস দিয়ে ভাত খেয়েছি আমি আজকে, খুব ভালো কাজ করেছিস।
হাই হ্যালো, চলো
আবার পরে তোকে বিস্কুট দেবো। হ্যাঁ, এখন বিস্কুট নেই, টাটা।
পারলে লাইক করো। হ্যাঁ ঠিকই তো।
শালা, এ কাজ আর আমি জন্মে করবো না। আমি মুরগি এনে দিলাম আর আমার এই বিস্কুট দিল না।
এই শোন, আমি 4 দিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
আপনি লোকটাকে দেখি, কোন লোকটাকে দেখবে,
4 দিন পরে আসবো। আর ঘরে তালা মেরে গেলাম, তোরা সব দল বল মিলে এসে রাত্রিরে আমার ঘরের সামনে শুয়ে থাকবি, ঠিক আছে?
কোন লোকটাকে দেখবে?
আর তোর সেই বিস্কুটটা পান আছে না, পরে দেবো এখন। হ্যাঁ, এসে একেবারে দেবো। টাটা, নজর রাখিস।
হ্যালো
কাজ করিয়ে নিয়ে খাবার দিলি না, আর তোর ঘর আমি দেখাশোনা করবো। যা যা যা।
হ্যালো বন্ধুরা, কোন লোকটাকে দেখবে?
শোন, আমি তো কথা বলছি, মন দিস, ভালো বাড়ি আছে না, ওদের বাড়ি মাংস রান্না হয়, মুখে করে নিয়ে।
ভাত বসিয়ে এসছি।